দেখুন, এটি হচ্ছে হোমমেড একটি emergency light. তো এই লাইটটি আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। দেখুন লাইটের কত আলো। আর এটি দেখুন, এই যে একটি চার্জ কন্ট্রোলার রয়েছে, এর সাহায্যে আমরা এই ডেটা কেবলের মাধ্যমে আমরা ফোন চার্জ করতে পারবো। আর এটি আমরা কিভাবে বানিয়েছি আপনাদের সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আমি জানাবো। আর এই চার্জ কন্ট্রোলারে আপনি যদি এই বাল্বটি জ্বালান তাহলে এটি আপনি মিনিমাম 15 থেকে 20 দিন আপনারা চার্জ না দিয়ে, অর্থাৎ একবার ফুল চার্জ করে 15 থেকে 20 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, দিন রাত সব সময়। কিন্তু এটা তো আমাদের প্রয়োজন হয় না। আপনি যদি শুধু রাত্রেবেলা ইউজ করেন তাহলে এক মাস একবার ফুল চার্জ দিলেই এটা চলবে। এতটা লং পরিমাণ ব্যাকআপ রয়েছে এই হোমমেড সিস্টেমটিতে। তো আমি আপনাদের এই সমস্ত কিছু ডিটেলস স্টেপ বাই স্টেপ জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই এই যে খাপটি দেখছেন, এটি আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন, একটা নর্মাল খাপ। তো এই খাপটি আমি এমনি নিয়েছি। আর এটি বানানোর জন্য এই যে এই ব্যাটারিগুলো ব্যবহার করতে হবে, বা আমি করেছি। এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, আর এটা হচ্ছে আপনার পরিমাণের ব্যাটারি। এটা আমার ইলেকট্রিক যে সাইকেল ছিল সেই সাইকেলের রিজেক্টেড ব্যাটারি। তো ওখানে 24টি ব্যাটারি ছিল, তার মধ্যে কিছু সংখ্যক ব্যাটারি আমার ভালো রয়েছে। তো সেই ব্যাটারিগুলোই আমি ঠিক করে এমার্জেন্সি লাইটটি বানিয়েছি। তো এর ভিতরে দেখুন আমার এখানে আমার এই ধরনের ব্যাটারি 4টে লাগানো রয়েছে। এর এক একটা ব্যাটারির ভোল্ট হচ্ছে 3.2। তো 4টে ব্যাটারি লাগালে আপনার ভোল্ট হয় 12.8। তো সেই হিসাবে আমি এটা সিরিজ কানেকশনে যুক্ত করে 12 ভোল্টের এই সিস্টেমটি বানিয়েছি। এইগুলো কি করে কানেকশন করা হয়েছে সেটা আমি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি নি, ভিডিওটি অনেকটা লেন্দি হয়ে যাবে সেই কারণে। ধরনের 4টে সেল সিরিজ কানেকশন যুক্ত করে 12 ভোল্ট করেছি। এবং এই 12 ভোল্টের প্লাস মাইনাস তারটি দেখুন, এই যে চার্জ কন্ট্রোলার রয়েছে, এটা হচ্ছে সোলারের চার্জ কন্ট্রোলার। তো সোলারের চার্জ কন্ট্রোলারের দেখুন এই যে ব্যাটারি প্লাস ও মাইনাস এই দুটো অংশের সঙ্গে আমি সংযোগ করেছি। আর এই যে দুটো তার দেখছেন, এটা হচ্ছে আমার লাইটের তার। তো লাইটের এই তারের এখানে আমার দেখুন পাওয়ারের, এখানে যখন আমি লোড দিচ্ছি তখন এখানে দেখুন লোড অন, তো তখনই আমার এই লাইটটি জ্বলছে। অর্থাৎ এটা আমি সুইচ হিসেবে ব্যবহার করছি। এখানে বন্ধ করার সঙ্গে সঙ্গে দেখুন লাইটটি অফ হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি এটা ইউজ করছি। আর এটা চার্জ দেওয়ার খুব ভালো সিস্টেম রয়েছে। দেখুন এখানে আমি তো সোলারের প্লাস মাইনাস তার সংযোগ দিয়ে দিলে সোলার থেকে আমার এটা চার্জ হবে, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে কোনো ইলেকট্রিসিটির বিল ছাড়াই আমরা এটা ইউজ করতে পারবো। তো এটা চার্জ করার জন্য আমার 12 ভোল্টেরই 20 ওয়াটের লুম কোম্পানির যে প্যানেল রয়েছে সেটা দিয়ে আমি ভাবছি এটাকে চার্জ করব। তো সেই কানেকশনটি আমি এই মুহূর্তে করিনি, কেননা ব্যাটারিতে অলরেডি ফুল চার্জ রয়েছে।
আর এটি আমার ক্যালকুলেশন অনুযায়ী এখানে যে লাইটটি আমি ইউজ করছি এটা হচ্ছে 1.5 ওয়াট, অর্থাৎ 1.5 ওয়াটের একটা লাইট। এটি 12 ভোল্টের লাইট। লাইটটা অনেকটাই আলো, দেখুন লাইটটা চালাচ্ছে, দেখুন কতটা আলো, প্রচণ্ড আলো। মানে 1.5 ওয়াটের লাইট হলে কী হবে, এটা মানে আপনাকে আমি ভিডিওর মাধ্যমে দেখানো সব পুরোপুরি সম্ভব হচ্ছে না। এটা অনেকটা পরিমাণ আলো হচ্ছে, অর্থাৎ ইমার্জেন্সি সময়ে আমাদের যতটা পরিমাণের আলো প্রয়োজন ঠিক ততটা পরিমাণ আলো দিতে সক্ষম এই 1.5 ওয়াটের লাইটটি। অর্থাৎ এটি খুব কম পরিমাণ ইলেকট্রিসিটি কনজিউম করবে, তারপরেও এটা আমার লাইটের ক্রাইসিস ইমার্জেন্সি সময় সেটা সম্পূর্ণরূপে মেটাবে বলে আমি মনে করি। এগুলো ছিল আমার সিস্টেমের সমস্ত কিছু। দেখুন আমি যখন লোড দিচ্ছি তখন দেখুন এটা ড্রপ করছে না এই মুহূর্তে, কেননা এটা খুব কম পরিমাণ বিদ্যুৎ নিচ্ছে। তো এটা আমি অফ করে রাখছি। এবার দেখুন আমাদের যে গ্রাম অঞ্চলে অনেক সময় একদিন দুদিন বা ঝড় মেঘের বা বৃষ্টির সময় এক দুদিন কারেন্ট আসে না, তো তখন আমরা কি, আমাদের অনেকগুলো সুবিধা রয়েছে। সেই সুবিধাগুলির মধ্যে হচ্ছে যেমন ধরুন আমার যে স্মার্টফোন রয়েছে, ধরুন এরকম একটা স্মার্টফোন সবারই বাড়ি রয়েছে, তো এই স্মার্টফোনগুলো আমি এর মাধ্যমে চার্জ দিতে পারি। তো কিভাবে এটা চার্জ দিচ্ছি আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন স্মার্টফোনের এই যে একটা কর্ডের একটা অংশ আমি মোবাইলে আটকে নিয়েছি। দেখুন এই যে আমি এখানে এইভাবে রাখছি জিনিসটাকে। এবার দেখুন এই যে ইউএসবি এই কেবলের এটা আমি এখানে প্রবেশ করাচ্ছি। প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখুন আমার এখানে চার্জিং অন দেখাচ্ছে। এই যে দেখুন চার্জিং অন, অর্থাৎ এখান থেকে আমার মোবাইল চার্জ হচ্ছে, এখান থেকে আমার মোবাইলটি চার্জ হচ্ছে। প্লাস আমি যদি এখন মনে করি লাইট জ্বালাবো, লাইটটাও চালাতে পারবো। আমি যখন লাইটটা অন করছি প্লাস চার্জ হচ্ছে, এবার কিন্তু ভোল্টেজটা ড্রপ করছে। এটা অফ করে দিচ্ছি, দেখুন লাইটটা বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ভোল্টেজটা আপ ডাউন করছে, কেননা আমার এখানে মোবাইলে চার্জ হচ্ছে প্রায় 2 অ্যাম্পিয়ার পরিমাণ কারেন্টে এটা চার্জ হচ্ছে। আপনারাও খুব সহজে এই ধরনের গেজেট বানাতে পারেন। বর্তমান সময়ে ঝড় মেঘ ঝঞ্ঝা এরকম আসবে না এরকম কেউ বলতে পারবে না, তো ইমার্জেন্সি সময় এটা খুবই প্রয়োজনীয়। আর বিশেষ করে এই যে স্মার্টফোনে আমি যে বিভিন্ন সমস্যায় ঝড় মেঘে বৃষ্টি বাদলের সময় বিদ্যুৎ না থাকলে বিভিন্ন ধরনের সমস্যা হয়, তো সেই সমস্ত সমস্যা ঝঞ্ঝাট থেকে আমরা এই রক্ষা করবে এই ধরনের সুন্দর একটি গেজেট। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সংক্রান্ত কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনারাও এই ধরনের ভিডিও আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে সকলকে দেখার ও জানার সুযোগ করে দিন। এই ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন, বা এই চ্যানেলের আরও যদি কোনো ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকে বা কোনো পরামর্শ দিতে ইচ্ছা করে বা মনে হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানেই শেষ করছি, ভালো থাকবেন, ধন্যবাদ।